আজকে কতদিন থেকে ওর গায়ে গায়ে জ্বর, সর্দি, কাশি ভালোই হয় না অনেকদিন থেকে। আর সবসময় পেট জলে পেটে দিয়ে আগুন বাহিরে, মনে হয় যা আগুন ওর পেটে হাত দিলে মনে হয় যে ভিতরে মনে হয় জ্বলতেছে, এরকম অবস্থা। আর একদম পড়তে বসে না। এই এখন স্কুলে দিচ্ছি না, এই এখনো আজকে এই অসুস্থতা, কালকে ওই অসুস্থতা লাগিয়ে থাকে।
ওর বয়স কত?
আমার বলছেন বয়স হয়েছে এখন সেপ্টেম্বর তেরো শেষ হয়েছে।
কোন জায়গা আপনাদের? নোয়াখালী না?
নোয়াখালী চাটখিল।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো ইনশাল্লাহ। তুমি হাতগুলো মুষ্টি করে উপরের দিকে দাও। রুমটার মধ্যে ভালো করে খেয়াল করবা, যে রুমে ঘুমাও ওই রুমটার মধ্যে ভালো করে খেয়াল করবা, ওইখানে কালো ছায়া, পরিচিত অপরিচিত মানুষ যে কোনো একটা কিছু দেখতে পারবা। ভালো করে এক দৃষ্টিতে খেয়াল করতে থাকো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালিকা ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জি'তুম বিস-সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু আমাল মুসলিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। চোখ বন্ধ অবস্থায় কি দেখতে পাচ্ছেন?
ছায়া।
ছায়া, কালো ছায়া নাকি?
জি।
কালো ছায়াটা কোথায় দেখতে পাচ্ছেন?
আমাদের কিসিং রুমে।
কেসিং রুমে। দেখেন এটার উপর আমি নেটের মতো একটা খাঁচা পালাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সাহায্য করেন। দেখেন এটার উপর একটা খাঁচা পড়ে গেছে, পড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফরে জোরে ফু দেন, এটা পুরুষ নাকি মহিলা বুঝতে পারবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। আপনি এটাকে জিজ্ঞেস করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কিছু বলে?
না, কিছু করো না তুমি বলবে।
জিজ্ঞেস করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তোমরা তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, তুমি নিচ থেকে আসছো।
কিছু বলে?
জি।
কি বলে?
পাঠাইছি।
পাঠাইছে। জিজ্ঞেস করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে? একা।
একা। জিজ্ঞেস করেন যে তুমি কি মুসলিম নাকি হিন্দু নাকি অন্য কোনো ধর্মের?
তুমি কি মুসলিম না হিন্দু? মুসলিম।
মুসলিম। দেখেন ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসবো, যেখানে আমি বন্দি করছি এটাকে, এখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসবো। আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছা দ্রুত রোগীর চোখের সামনে এসে হাজির হন। পাঁচ হাজার দুইজন হুজুর আসবেন, মুরব্বী হুজুর দুজন সামনে থাকবেন, বাকি সবাই পিছনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সাহায্য করেন। দেখেন হুজুরদের বিশাল বাহিনী চলে আসছে। আসছে।
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
জি।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বলছে।
জি।
আচ্ছা হুজুর দেখেন তো এই রোগীটার সাথে আমি একটা জিনকে বন্দি করছি, এই জিনটা ছাড়া রোগীর ক্ষতি করার মতো আর কোনো জিন আছে কিনা?
না।
না। এই জিনটা কি কেউ পাঠাইছে নাকি এটা নিচ থেকে আসছে?
পাঠাইছি।
পাঠাইছে। কে পাঠাইছে লোকটাকে দেখাই দেন। দেখছেন?
জি।
চিনছেন?
জি।
নিজের ভিতরে রাখেন। আচ্ছা হুজুর, ওনার সাথে বান আছে কয়টা?
দুইটা।
কুফরি আছে কয়টা?
একটা।
বানগুলা কেন মারা হয়েছে?
মাথা ব্যথা জন্য যেন না পড়তে পারে, আর পেট জ্বলে, যেন কিছু খাইলে যেন না হজম হয়।
বুঝতে পারছি, মানে যাতে পড়াশোনা না করতে পারে এবং খাইলে যাতে কোনো কিছু না হজম না হয় সেটার জন্য করা হয়েছে নাকি?
জি।
জি। আচ্ছা ঠিক আছে হুজুর, বান এবং কুফরিগুলাকে তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে এসে জ্বালাই দেন।
জ্বালাই দিছি।
জ্বালাই দিচ্ছে। হুজুর এই যে জিনগুলাকে ধরছেন এগুলাকে কি করবেন, জবাই নাকি বন্দি?
জবে।
জবাই করে ফেলেন,
করছি।
আগুন দিয়ে জ্বালাই দেন।
জ্বালিয়ে দিছি।
রোগীর মাথা থেকে পা পর্যন্ত যত ধরনের ক্ষতি আছে সমস্ত ক্ষতিগুলোকে তুলে নিয়ে এসে জ্বালাই দেন।
জ্বালাই গেছি।
যারা দিছে
জি।
হুজুর রোগীর শরীরটাকে ব্লক করে দেন যাতে রোগীকে নেক্সট টাইম কোনো ধরনের ক্ষতি না করতে পারে।
করছি।
রোগীর জন্য দোয়া করবেন যাতে রোগী দ্রুত সুস্থ হয়ে যায়। দোয়া করবে বলছে।
জি।